আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিউজ ডাউন সবারই একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, ভিউজ ডাউন সবারই একটা কমন প্রবলেম যেটা সবারই দেখা দিচ্ছে, ইভেন আমার চ্যানেলও দেখা দিচ্ছে ভিউজ ডাউন প্রবলেম। তবে হ্যাঁ, আমরা চাইলে এই ভিউজ ডাউন প্রবলেমটা সলভ করতে পারি। কিভাবে সলভ করতে পারি তা দেখতে চাইলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিউজ ডাউন প্রবলেম যদি আপনি সলভ করতে চান, যে তিনটা বিষয় আপনাকে ফলো করতে হবে সেই তিনটা বিষয় সম্পর্কে আজকে খুব মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে, কারণ এই তিনটা বিষয়ই খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয় আপনারা অনেকেই করেন না, অনেকেই করেন না। ভিউজ ডাউন প্রবলেম সলভ করার জন্য মূলত এই তিনটা বিষয়ের উপর অনেক বেশি জোর দিতে হবে। আপনাদেরকে আগে প্রমাণ দেখাচ্ছি যে আসলে কোন বিষয়টা নিয়ে আপনারা কাজ করবেন। দেখুন, ভিউজ ডাউন প্রবলেমের ক্ষেত্রে আপনারা কোন কোন বিষয়টা অ্যানালাইসিস করবেন। আপনারা সবাই খেয়াল করে দেখুন, আমি যদি ওয়াইটি স্টুডিওতে চলে যাই, তো ওয়াইটি স্টুডিও আমি যার চ্যানেলে রয়েছি সেই চ্যানেলটা হচ্ছে বাকি সংসার। তো এখানে কিন্তু আপনারা অ্যানালাইটিক্সে দেখতে পারবেন যে কোন ধরনের, কিভাবে অ্যানালাইটিক্স থেকে কিন্তু আপনারা খুঁজে বের করতে পারবেন যে আসলে কোন ভিডিওতে কী ধরনের ভিউ জেনারেট হচ্ছে। আচ্ছা, তো এখানে খেয়াল করে দেখুন এখানে কি রয়েছে। এখানে নতুন একটা ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিওতে র্যাঙ্কিং রয়েছে 10 অফ 10, মানে 10-এর মধ্যে 10, 1 2 3-এর মধ্যে নাই, রেঞ্জে অনেক দূর পর্যন্ত রয়েছে, তার মানে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে 17, তার মানে ইমপ্রেশনও পাচ্ছে না এই ভিডিওটা। এবং সেই সাথে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে 4 মিনিট 11 সেকেন্ডের মতো। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এই ধরনের ভিউজ ডাউন প্রবলেম কিন্তু শুধুমাত্র এই চ্যানেলের জন্য না, আরও অনেক চ্যানেলের জন্য হয়, আমার নিজের চ্যানেলেও হয়। তো আপনি কি করতে পারেন, এই সমস্যার সমাধানের জন্য আপনার কি করা উচিত, করণীয়গুলো আমি অন্যান্য চ্যানেল থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে community post. Community post is very very important. আপনি যে রিলেটেড কন্টেন্ট আপনি আপলোড করতে যাচ্ছেন সেই রিলেটেড কন্টেন্ট নিয়ে আপনাকে একটা কমিউনিটি পোস্ট দিতে হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন কমিউনিটি পোস্ট দিবেন, আপনার যারা দর্শক রয়েছে, আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু কমিউনিটি পোস্টে রিচ করবে এবং সেই সাথে তারা জানতে পারবে আপনার পরবর্তী কন্টেন্টটা কি হতে যাচ্ছে। বুঝতে পেরেছেন? বিষয়টা হচ্ছে যে আপনি আপনার দর্শকদেরকে আগে থেকেই জানিয়ে দিচ্ছেন আপনি কোন ধরনের কন্টেন্ট নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছেন, এবং তারা কিন্তু সেই বিষয়ে যদি না জেনে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার কন্টেন্ট দেখবে এবং আপনার কন্টেন্ট দেখার জন্য তারা ওয়েট করবে। ঠিক আছে, সেটা কেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাচ্ছি ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমি এখানে আপনাদেরকে একটা চ্যানেল ভিজিট করে দেখাবো। আচ্ছা, একটা চ্যানেল রয়েছে শাহিন রেজা টেক। আমি একটা চ্যানেল রয়েছি, সেটা হচ্ছে শাহিন রেজা টেক। তো আমি এই চ্যানেলে চলে গেলাম। এই চ্যানেলে যাওয়ার পর আমি প্রথমে তার ভিডিওগুলো দেখবো না। আচ্ছা, ভিডিওতে যাই যদি, তো ভিডিওতে আসলে দেখবেন যে এখানে কিন্তু ভিডিও লিস্টগুলো রয়েছে। আচ্ছা, ভিডিও লিস্টগুলোর মধ্যে রয়েছে মাত্র 7 দিন করে দেখুন ভিউজ বাড়বে গ্যারান্টি, মিস্টার বিস্টের ভিডিও আপলোড করে ইনকাম। আচ্ছা, এই তিনটি কাজ করুন, জীবনেও ভিউজ কমবে না। ঠিক আছে, এই চ্যানেলটা কিন্তু এই ভিডিওগুলো আপলোড করেছে। এবার আমি আপনাদেরকে তার ট্রিক্সটা দেখাচ্ছি, সে ট্রিক্স কী ধরনের অবলম্বন করছে এবং কী ধরনের ট্রিক্স অবলম্বন করে সে ভিউজ বাড়িয়ে নিচ্ছে। এবার আমি তার চলে যাব কমিউনিটি পোস্টে। কমিউনিটি পোস্টে খেয়াল করে দেখবেন, দেখুন সে কিন্তু তার ভিডিও রিলেটেড একটা হিন্টস কিন্তু তার দর্শকদের জন্য দিয়ে দিয়েছে। সেটা কেমন? ভিডিওটি দেখতে চাইলে এখানে ক্লিক করুন। তার ভিডিও লিঙ্ক কিন্তু তার কমিউনিটি পোস্টে সে লিঙ্ক শেয়ার করেছে এবং এখানে দিয়েছে প্রতিদিন ভিডিও আপলোড করার পর তিনটি কাজ করুন, অর্থাৎ কোন তিনটা কাজ করতে হবে সেই তিনটা কাজ নিয়ে কিন্তু তিনি ভিডিও আপলোড করেছেন। এবং সেই সাথে এখানেও দেখিয়েছেন যে নতুন নিয়মে মিস্টার বিস্টের বাংলা ভিডিও আপলোড করে ইনকাম করুন। কিভাবে মিস্টার বিস্ট এর বাংলা ভিডিও আপলোড করে ইনকাম করা যায় সেটা নিয়ে মিস্টার বিস্টের একটা ছবি দিয়ে কিন্তু উনি কমিউনিটি পোস্ট দিয়েছেন। That means এই রিলেটেড যারা ইন্টারেস্টেড তারা কিন্তু এই ভিডিও দেখার জন্য ওয়েট করবে এবং এই লিঙ্কের মধ্যে ক্লিক করে তারা ভিডিওটা দেখতে পারবে। আমি যদি এখানে এই লিঙ্কে ক্লিক করি তাহলে কিন্তু তার ভিডিও লিঙ্কে চলে গিয়েছে।
বন্ধুরা, ইউটিউবে যারা কপি পেস্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য দুর্দান্ত।
এভাবে কিন্তু তিনি কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখুন এখানে সমাধান পেতে এই ভিডিওটি এক্ষুনি দেখুন, মানে ভিউজ ডাউন প্রবলেম কিভাবে হয় এটা নিয়ে কিন্তু উনি অলরেডি একটা হিন্টস দিয়েছে তার কমিউনিটি পোস্টে এবং এই কমিউনিটি পোস্টে হিন্টস দেওয়ার কারণে দর্শকরা, তার যারা দর্শক রয়েছে তারা কিন্তু বুঝতে পারছে কোন ধরনের কন্টেন্ট তিনি পরবর্তীতে আপলোড করতে যাচ্ছেন। শুধুমাত্র ইনি নয়, আমি যদি আরেকটা চ্যানেল ভিজিট করি তাহলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউবার হও, এই চ্যানেলটাতে একটু ভিজিট করবো তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি দেখুন এই যে এই চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটিতে চলে আসছে আমি ইউটিউবার হও। এখানেও আপনারা একই জিনিস দেখতে পারবেন। দেখুন কমিউনিটি পোস্টে যদি চলে যায়, উনি কিন্তু ওনার কন্টেন্ট রিলেটেড কী ধরনের কন্টেন্ট তিনি আপলোড করেন, কমিউনিটি পোস্টে তার কন্টেন্ট রিলেটেড যে পোস্টগুলো, কন্টেন্ট রিলেটেড হিন্টস পোস্টগুলো কিন্তু উনি করে থাকেন। খুব সুন্দরভাবে সহজেই তার দর্শকদেরকে উপস্থাপন করে দিচ্ছেন যে তার পরবর্তী কন্টেন্ট কী হবে। এই ট্রিক্সটা কিন্তু আপনারা সবাই, সব নিশের কন্টেন্ট ক্রিয়েটর, সব নিশ বলতে আমি বোঝাচ্ছি যারা রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন তারা, যারা ব্লগ ভিডিও আপলোড করেন তারাও, এবং যারা এডুকেশনাল রিলেটেড কন্টেন্ট আপলোড করেন তারাও, এবং সেই সাথে যারা এন্টারটেনমেন্ট ও কমেডি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন তারাও কিন্তু চাইলে এই ধরনের হিন্টস আপনার দর্শকদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আপনি অবশ্যই অবশ্যই দিতে পারেন, দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু কি হবে, আপনার দর্শকরা আগে থেকে সচেতন হয়ে যাবে, আগে থেকেই জানতে পারবে যে আপনি পরবর্তী কন্টেন্ট কী নিয়ে আসছেন এবং কী ধরনের কন্টেন্ট আপনি আপলোড করবেন, এবং তার জন্য কিন্তু তারা ওয়েট করতে থাকবে। এইগুলো ফার্স্ট ট্রিক্স। সেকেন্ড ট্রিক্স হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের অন্যান্য আদার সোশ্যাল মিডিয়া, আমরা যারা সোশ্যাল মিডিয়া লিঙ্কে কাজ করি আমাদের কিন্তু এই ইউটিউব চ্যানেল ছাড়াও অন্যান্য সোশ্যাল মিডিয়া লিঙ্ক রয়েছে, যেমন ফেসবুক পেজ রয়েছে, যেমন ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে, যেমন টিকটক রয়েছে, এবং সেই সাথে রয়েছে টেলিগ্রাম চ্যানেল এবং রয়েছে হোয়াটসঅ্যাপ। আপনারা এখানে এই সব চ্যানেলের মাধ্যমে যদি আপনারা আপনাদের একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারেন এবং সেই সাথে যদি একটা কমিউনিটিতে যদি আপনারা কানেক্টেড থাকতে পারেন তাহলেও কিন্তু আপনাদের চ্যানেলের ভিউ ইনক্রিজ করবে। এইটা চিরন্তন বাস্তব কথা, যেটা আমি আমার চ্যানেলে করে থাকি। এবং এটা শুধুমাত্র আমি নয়, সবগুলো বড় চ্যানেল, আমি তো একটা ছোট চ্যানেল, আমি কেবলমাত্র স্টার্ট করেছি ছোট চ্যানেল, বাট যারা বড় বড় চ্যানেল অলরেডি অনেক গ্রো আপ করেছে তারা কিন্তু প্রত্যেকেই এমন কমিউনিটি বিল্ড আপ করে একটা কোনো না কোনো কমিউনিটির সাথে যুক্ত রয়েছে এবং কমিউনিটির সাথে যুক্ত থেকে তারা কিন্তু ভিউ ইনক্রিজ করার চেষ্টা করতেছে। এবং আমি যদি বলে যাই আমার কমিউনিটিতে যদি আমি বলি বা আমার কন্টেন্টটাকে আমি শেয়ার করে দিই তাহলে কিন্তু সেখান থেকেও ভালো একটা ভিউ জেনারেট হতে পারে। তো এই জন্য আপনারা এই কাজটা করতে পারেন যে টেলিগ্রাম চ্যানেল বা হচ্ছে আপনারা কোনো কমিউনিটির সাথে যুক্ত হতে পারেন, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে আপনারা যদি নিজেরা কমিউনিটিতে যুক্ত না হতে পারেন তাহলে আমার সাথেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন, যেখানে আপনারা ভিউ জেনারেট করতে পারবেন এবং অথেন্টিক ওয়েতে ভিউ জেনারেট করতে পারবেন। এভাবেও কিন্তু আপনারা ভিউ ইনক্রিজ করতে পারেন। থার্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা স্টেপ, যে স্টেপটা আমি আপনাদেরকে এখন বলতে যাচ্ছি সেই স্টেপের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিউ জেনারেট করতে পারেন। এবং আপনারা সবাই জানেন ভিউ জেনারেট করতে পারলে অবশ্যই সাবস্ক্রাইবার গেইন হবে এবং সেই সাথে ওয়াচ টাইমও গেইন হবে। আপনারা সবাই জানেন এভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনাদের চ্যানেলকে মনিটাইজ করাতে পারেন এবং অনেক অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। শুধুমাত্র ইউটিউব থেকে আপনারা ভালো পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন যে স্টেপটার কথা বলবো সেই স্টেপটা খুব মনোযোগের সাথে শুনবেন, যেটা সবারই করা উচিত। সাপোজ মনে করেন আমি যে চ্যানেলটাতে রয়েছি বর্তমান সময়ে বাকির সংসার, যে কন্টেন্টটি রয়েছে পাঁচফোড়ন দিয়ে সবজি খিচুড়ি, অবশ্যই আপনাকে এখানে অ্যানালাইটিক্সে যেতে হবে। এখানে আমি ক্লিক করার পর এখানে খেয়াল করবেন এখানে থাম্বনেলটা কি দিয়েছে, যে থাম্বনেলটা দিয়েছে, যে টাইটেলটা দিয়েছে এবং সেই সাথে যে ডেসক্রিপশনগুলো দিয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে রেসিপি রিলেটেড একটা চ্যানেল। তো এখান থেকে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ডেসক্রিপশনে এখানে টাইটেলটা অবশ্যই বড় করে দেওয়া উচিত। যেমন মনে করেন যে পাঁচফোড়ন দিয়ে সবজি খিচুড়ি, সেই সাথে এখানে আপনারা যুক্ত করে দিবেন, এখানে আরও কিছু জিনিস যুক্ত করে দিবেন যে পাঁচফোড়ন দিয়ে সবজি খিচুড়ি শুধুমাত্র একটা টাইটেল দেওয়া হয়েছে, এখানে আর একটু লিখে দেওয়া হলো ইংরেজিতে সবজি খিচুড়ি রেসিপি। আমি দিয়ে দিচ্ছি তার হয়ে, যেহেতু চ্যানেলটা আমার কাছে আছে আমি এখানে এডিট করে দিচ্ছি। তো সবজি খিচুড়ি রেসিপি দিয়ে কিন্তু এটা ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু কিছুটা সলভ হতে পারে। সবজি খিচুড়ি রেসিপি দিয়ে এখানে কিছু স্টিকার দেওয়া হলো, ঠিক আছে, এভাবে দিতে পারে। এবং সেই সাথে ডেসক্রিপশন দেখুন, এখানে যে ডেসক্রিপশন দিয়েছে এই ডেসক্রিপশনটা কিন্তু আসলে ডেসক্রিপশন হয়নি। ডেসক্রিপশন দেওয়ার নিয়মটা হচ্ছে একটু ভিন্ন। এখানে প্রপার এসইও করার সিস্টেমটা রয়েছে। আপনি একটা ভিডিওকে কিভাবে প্রপারলি এসইও করে আপনি ইউটিউবে আপলোড দিবেন, সেক্ষেত্রে আপনি টাইটেল কিভাবে দিবেন, ডেসক্রিপশন কিভাবে দিবেন এবং ট্যাগ হ্যাশট্যাগ কিভাবে দিবেন, থাম্বনেল কিভাবে যুক্ত করবেন এবং সেই সাথে আপনি কিওয়ার্ডগুলো কিভাবে দিবেন, এই সব কিছু কিন্তু একটা ভিডিওর এসইওর মধ্যে পড়ে। আর আপনারা যদি একটা ভিডিওকে প্রপার এসইও করে আপলোড করতে না পারেন তাহলে ভিউ কিভাবে জেনারেট হবে, আপনার ভিডিওটা দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইউটিউব কিভাবে কাজ করবে, ইউটিউব কি করে বুঝতে পারবে যে আপনার এই ভিডিওগুলো কোন সব দর্শকের কাছে পৌঁছে দিবে। এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে প্রপার ওয়েতে ভিডিওটাকেও এসইও করে আপলোড করতে হবে ক্রোম ব্রাউজার থেকে, যেটা অনেকেই করে থাকেন না। তো এখানে কি করতে হবে, ফার্স্টলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানকার যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা কপি করে নিতে হবে, ফুললি কপি করে নিতে হবে। কপি করে নেবার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো ডেসক্রিপশনে যেতে হবে। ডেসক্রিপশনে গিয়ে ফার্স্টলি আপনাকে এই টাইটেলটাকে এখানে পেস্ট করে দিতে হবে। সবসময় আপনারা এই কাজটা করবেন, যে টাইটেলটা দিবেন সেই টাইটেলটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। আচ্ছা, এখানে টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর কাজ হচ্ছে আপনার চ্যানেলের নামটাও কিন্তু আপনি চাইলে মেনশন করে দিতে পারেন। তো আমি এখানে চ্যানেলের নামটাও মেনশন করে দিচ্ছি, যদিও বাকি সংসার চ্যানেলটা আমার কাছে দিয়েছে শুধুমাত্র ভিউজ ডাউন এবং এই প্রবলেমগুলো সলভের জন্য কী কী ধরনের সমস্যা রয়েছে চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কিনা এটা দেখার জন্য। তো আমি অলরেডি দেখে দিয়েছি, এসইও করে দিয়েছি, প্রপারলি এসইও করে দিয়েছি এই চ্যানেলটা। এখন ভিউ জেনারেট করার জন্য কিভাবে ক্রোম ব্রাউজার থেকে সে প্রপারলি এসইও করে ভিডিও আপলোড করবে সেই বিষয় কিন্তু তাকে শিখতে হবে, জানতে হবে। তো এটা শুধুমাত্র তার জন্য নয়, এটা সবার জন্য, সবাইকে এই কাজটা করতে হবে। একটা চ্যানেলে কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে, একটা ভিডিওকে প্রপারলি সঠিক ওয়েতে আপলোড করার ক্ষেত্রে আপনাকে এই ভিডিও এসইওটাও করতে জানতে হবে। তো এখানে আমি এই চ্যানেলের নামটাকে মেনশন করে দিব। সো আমি চ্যানেলের নামটা মেনশন করে দিলাম এবং সেই সাথে এইটাও আমি কপি করে নিয়ে এখানে ডেসক্রিপশন সেকশনে দিয়ে দিব। আপনারা কিন্তু এভাবে দিয়ে দিবেন। তো হয়ে গেল। অ্যান্ড then পরবর্তী সময় এখানে আপনি আরও কিছু এডিট প্রপার ট্যাগ, হ্যাশট্যাগ, কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন। তো এভাবে করে আপনারা যে টাইটেল বা যে ডেসক্রিপশনটা দিচ্ছেন সেটাকে যদি একটু সঠিক ওয়েতে এসইও করে দেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার কন্টেন্টগুলো কাদের কাছে পৌঁছানো দরকার। তখন কিন্তু আপনার নতুন করে আপনার ওই ভিডিওটাতে পোস্ট দেওয়া হবে এবং সেই সাথে আপনি কিন্তু থাম্বনেলটাও চেঞ্জ করে দিতে পারেন এডিট অপশনে গিয়ে। এখানে কিন্তু অনেক কিছু সাজেস্ট করা হয়েছে, আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটা থাম্বনেল নিয়েও কিন্তু আপনি অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে দিয়ে কিন্তু আপনি আবার নতুন করে এটাকে পোস্ট দিতে পারেন, যাতে করে নতুন করে ভিউয়ারদের কাছে পৌঁছায় এবং কিছু দর্শকের কাছে পৌঁছাবে এবং আপনার ভিউ জেনারেট হবে। এবং সেভ অপশনে এগুলো এডিট করার পর আপনি সেভ অপশনে ট্যাপ করে দিবেন। এইভাবে করে আপনারা এই তিনটা জিনিস ফলো করলে আপনার ভিডিওতে কিন্তু 100% ভিউ জেনারেট হবে এবং ভিউ বাড়তে থাকবে। এই তিনটা জিনিস অবশ্যই ফলো করে কাজ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই রেখে যাবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।